কাউকে যদি আপনার নিজের জন্য পাগল দিবানা করতে চান তাহলে আজকের এই নকশাটি লিখে কলা গাছের গোড়ায় দাফন করে দেন। জাস্ট এইটুকু কাজ যদি করতে পারেন তাহলে সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। সম্মানিত দর্শক, খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি, শুনি এবং সে মতে আমল করি। আপনি যদি কাউকে আপনার নিজের জন্য বশ করতে চান, আপনার নিজের জন্য আকৃষ্ট করতে চান, কাউকে আপনার ভালোবাসায় মুগ্ধ করতে চান, তাহলে আজকের এই আমলটি হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ পরীক্ষিত, আপনি কাজ করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক কাজ হবে। অনেকে অবিশ্বাস নিয়ে আমল করেন, সেক্ষেত্রে কাজ হয় না। বিশ্বাস নিয়ে আমল করবেন, বিশ্বাসের সহিত যদি আমল করতে পারেন তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। বিশ্বাসের অপর নাম হচ্ছে ইসমে আজম, আর আপনি যদি বিশ্বাস করে আমলটি করেন তাহলে ইনশাল্লাহ কাজ হবে। ইসমে আজমের মাধ্যমে যেমনই সব দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন, তেমনি ভাবে আপনার ভিতরে যদি ইস্তেকামত, ইসমে আজম, বিশ্বাস স্থাপন করে আমলটি করতে পারেন তাহলে কাজ হয়ে যাবে। এই আমলটি করার জন্য একটি সাদা কাগজ নেবেন এবং একটি লাল কলম নেবেন, একটা স্কেল নেবেন যাতে করে রুল করতে পারেন। ছোট একটি নকশা, জাস্ট আপনি এই নকশাটি এইভাবে লিখবেন এবং কতবার নকশাটা লিখতে হবে সেটা আমি বলে দিব। ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন। আসুন আমরা শিখে নিই নকশাটি কিভাবে লিখতে হবে। তো প্রিয় দর্শক, আমলটি করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আজকে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনি নিজেকে এমনভাবে পবিত্র করে নেবেন, এমনভাবে পবিত্রতা করে নেবেন যেন অপবিত্রের কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। আপনি নিজেকে যখন পবিত্রতা অর্জন করে নেবেন আর আমলটির জন্য আপনি প্রস্তুত গ্রহণ করবেন, একটি সাদা কাগজ নেবেন আর একটি লাল কলম নেবেন, একটি স্কেল নেবেন। আপনি মার্জিনটা করতে হবে খুব সুন্দর করে, আপনাকে মার্জিনটা করতে হবে। আমি সব কিছু দেখাই দিব আপনি কিভাবে মার্জিনটা করবেন যাতে একেবারে সুন্দর হয়ে যায় আপনার সে মার্জিনটা। সে মার্জিনটা এ দেখেন, আমি তিনটি ফোঁটা দিয়ে নিয়েছি, এখানে একটি ফোঁটা দিয়েছি, এখানে একটি ফোঁটা দিয়েছি, যেন আমার কোনাটা খুব সুন্দর হয়, মার্জিনটা স্পষ্ট হয়। তো চলুন আমরা শিখে নেই, দেখে নেই কিভাবে করতে হবে। আপনি একটি হাতে স্কেল নেবেন, এরকমভাবে স্কেলটা নিয়ে আপনাকে এরকমভাবে একটা স্কেল করতে হবে। অবশ্যই আরেকটি স্কেল করতে হবে।
দেখেছেন আপনারা কিভাবে আমি স্কেলটা করেছি। তো আপনারাও এরকমভাবে স্কেলটা করবেন। তারপরে যে কাজটি করতে হবে, আপনি এইভাবে একটা স্কেল করবেন আর একটা স্কেল করে নেবেন এইভাবে। অনুরূপভাবে আপনাকে এরকমভাবে একটা করতে হবে, এরকমভাবে একটা করতে হবে। তো প্রিয় দর্শক, নকশাটি কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনি এখন এখানে এই যে এটা কিন্তু লিখতে হবে আপনাদেরকে কালো কালি দিয়ে, ইয়া লাল কালি দিয়ে। আমি কিন্তু কালো কালি দিয়ে আপনাদেরকে শিখেছি। এই যে একটা ঘর করে এটাকে এভাবে ভরাট করে দিবেন, লাল কালির মাধ্যমে ভরাট করবেন। তারপরে আপনি যে কাজটি করতে হবে প্রিয় দর্শক, আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে এটা আপনি কেটে দিবেন, এই যে এখানে আপনি লাল কালি দিয়ে ভরাট করবেন এভাবে, এই জিনিসটা ভরাট করে নেবেন লাল কালির মাধ্যমে। তারপরে আপনি এই ঘরটাও পুরাটা লাল কালির মাধ্যমে ভরাট করবেন এভাবে, দেখতে পাচ্ছেন। আর এই যে ঘরটা, এই ঘরের মধ্যে আপনি এই জিনিসটা লিখবেন, এই হরফটি একটা ফোঁটা দিবেন জ। অর্থাৎ আমি এখানে তো ভুলক্রমে দাগ দিয়ে ফেলেছি, আপনারা এখানে দিবেন না, এই দাগটা এই ঘরে দিবেন, হ্যাঁ। আর এখানে জ লিখবেন, জ, ঠিক আছে। জ লেখার পরে আপনারা এখানে লিখবেন শিন, এই অক্ষরে শিন লিখবেন, এখানে লিখবেন দাল, ঠিক আছে। এরপরে এই যে ঘরটা, বড় ঘরটার মধ্যে লিখবেন লাম, ঠিক আছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি লিখবেন আরবিতে তিন, আর সর্বশেষ এই ঘরে লিখবেন নুন। এই যে এইভাবে আপনি ঘরটি লিখবেন। এইভাবে ঘর কয়টি লিখবেন তা আমাদের বোঝার দরকার, জানার দরকার। এভাবে ঘর লিখতে হবে, এই নকশাটি লিখতে হবে আপনাকে চারটি, চারটি লিখতে হবে। আর এখানে আপনি ওই ব্যক্তির নাম লিখবেন যাকে আপনি বশ করতে চাচ্ছেন, ভালোবাসার নাম, ভালোবাসার নাম অথবা যেই কাউকে আপনি বশ করতে চাচ্ছেন, আপনার প্রেমে আসক্ত করতে চাচ্ছেন, ওই ব্যক্তির নামটা এখানে লিখবেন। চার পিস লিখবেন। এখন চার পিস লিখে আপনারা চার দিন এই চারটি তাবিজ লিখবেন একটি সময়ে, এবং কলা গাছের গোড়ায় আপনি এই তাবিজটাকে ভালোভাবে ভাঁজ করে এই তাবিজটাকে ভালোভাবে ভাঁজ করে আপনি দাফন করে দিবেন। প্রথম দিন করছেন, আপনি প্রথম দিন করে এটাকে ভাঁজ করে কলা গাছের গোড়ায় রেখে আসবেন মাটির নিচে চাপা দিয়ে। তারপর দ্বিতীয় দিন আবার এইভাবে লিখে আপনি কলা গাছের গোড়ায় এটাকে দাফন করে রেখে আসবেন অন্য আরেকটি কলা গাছের গোড়ায়, ঠিক আছে, একই কলা গাছে না কিন্তু অন্য আরেকটি কলা গাছে। তৃতীয় দিন লিখবেন, তৃতীয় দিন লিখে অন্য আরও একটি কলা গাছের গোড়ায় এই তাবিজটি আপনি দাফন করে দিবেন। চতুর্থ দিন চতুর্থ দিনও আপনি এই আমলটি করে তাবিজটি লিখে কলা গাছের গোড়ায় দাফন করে দিবেন। এখন কথা হচ্ছে এটা আপনি কিভাবে লিখবেন। আপনি অবশ্যই পবিত্র থাকতে হবে, আর একশো পার্সেন্ট এই আমলটি করার জন্য, ফলাফল পাওয়ার জন্য আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি শেয়ার করতে হবে। সর্বপ্রথম আমলটি করার জন্য আপনি নিজে গোসল করে নেবেন। প্রয়োজনে আপনি গোসল করে নেবেন, ওযু তো করবেনই। যদি মনে করেন যে গোসল করলে সবচাইতে ভালো হবে, আপনি গোসল করে নেবেন। আপনি গোসল করে নিয়ে তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস, এরপরে আপনি এভাবে নকশাটি আপনি লিখবেন, এখানে নামটি লিখবেন। এরপরে চার দিন আপনি নকশাটি লিখে একই নিয়মে আপনি কি করবেন, কলা গাছের গোড়া পুঁতে দিবেন। আর কেউ যদি এরকম ভাবে চার দিন চারটি তাবিজ লিখতে না পারেন, তাহলে আপনি চাইলে একদিন দুটিও লিখতে পারেন অথবা একদিন চারটি লিখে রেখে রাখতে পারেন। চার দিন দাফন করতে হবে কলা গাছের গোড়ায়। এখন প্রশ্ন থাকতে পারে যে অনেকে বাসা বাড়িতে থাকেন, আপনাদের কলা গাছ নাই, কি করবেন? আপনি তালাশ করবেন আশেপাশে কোথাও কলা গাছ আছে কিনা, থাকলে ওইখানে গিয়ে আপনি দাফন করতে হবে। যে আমলের যে নিয়ম, আপনাকে সেই নিয়মটাকে ফলো করতে হবে, মানতে হবে। অবশ্যই ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন আশা করি। আজকের ভিডিওটি পর্যন্ত সকলেই শেয়ার করে প্রচার করুন। এতক্ষণ পর্যন্ত যারা নকশাটি দেখেছেন, লিখেছেন, লিখতে চাচ্ছেন, আমলটি করতে চাচ্ছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। তাহলে ইনশাল্লাহ ইজাজত পেয়ে যাবেন, অটোমেটিক কাজ করলে ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন।